আজকে হলো আমাদের এখানে শীতলা পুজো, আর শীতলা পুজোতে আমাদের এখানে মানে সূর্য ওঠে তখন থেকে আর রান্না বান্না মানে আগুন জ্বালতে নেই। সেই জন্য দেখো প্রত্যেকটা বাড়িতে কিন্তু সবাই 4টের দিকে 3:30-র সময় উঠে সবাই রান্না বান্না শুরু করে দিয়েছে। আর আগের দিন রাতের বেলায় কি বলতো, আমার ছেলে একটু বিরক্ত করছিল, মানে এক এক দিন এত মানে বিরক্ত করে না, তো রাতে এমনিতে একটুও ঘুমায়নি, মাথা ব্যথা একদম যাকে বলে ঘুম না হলে কীরম লাগে বুঝতেই পারছো। তারপরেই মানে ভোরবেলায় রান্না করতে হবে, তো ভোরবেলায় একটু ঘুমিয়েছে, মানে ভোর থেকে যেই আমি উঠে পড়ছি তখন আবার একটু ঘুমিয়েছে। তো এই দেখো আমিও সেই ভোরবেলায় উঠে তখন 4টে বাজে, তো 4টের সময় উঠে এই যে জল টল মানে সব কিছু মানে আমাদের জল ছেঁকে রান্না করতে হয়, তো সেটা করে দেখো ভাত হয়ে গেছে। তো রান্নার শেষেই ভিডিওটা করছি, এখন তো প্রায় 5:30টার মতো বাজে। আর দেখো কলকাতার ওইদিকে তো মানে ওই শহরের দিকে নাকি ঠান্ডা গরম পড়ে গেছে, ঠান্ডা বলছি গরম পড়ে গেছে। আর আমাদের এদিকে দেখো কীরকম কুয়াশা, সোয়েটার পরিনি কিন্তু এরকম কুয়াশা একটা, মানে এত বিচ্ছিরি ওয়েদার কি বলবো, একদিন ঠান্ডা একদিন গরম, এই ওয়েদারে আরও বেশি মানুষের শরীর খারাপ করছে। আর আমাদের এখানে দেখো পুকুর কাটা হচ্ছে বেশ কিছুদিন ধরে, জেসিবি, তো এটাকে কি গাড়ি বলে, মানে জেসিবি বলে না এটাকে, এটাকে মানে কাদার মধ্যেও যেতে পারে এই গাড়িটা, তো সেই একটা কি যেন নাম, আর জেসিবি তো নাকি কাদার মধ্যে যেতে পারে না, তো সেরকম। আর কীরকম কুয়াশা দেখো, সকালবেলায় রান্না বান্না করে ঘরটা ঝাড়টার দিয়ে দেখো এদিকে আসলাম একটু ব্রাশ করতে করতে। আর এই দেখো প্রত্যুষ আমার কোলে, টুপি পরায়নি, টুপি মানে কি বলতো দেখতে পাচ্ছ আমি সোয়েটার পরিনি, কীরকম একটা ওয়েদার মনে হচ্ছে, এত ঠান্ডা চারিদিকে কুয়াশা, কিন্তু ছোটো ছেলে ওকে তো সোয়েটার বড় জামা পরাতেই হবে, কিন্তু আমি পরিনি। তো এখানে দেখো ভোরবেলা থেকে মানে মাটি কাটতে শুরু করে দিয়েছে, আমাদের এখানে পুকুর বানাচ্ছে। আর ছেলেরা একটু গাড়ি পাগল হয়, আর আমার ছেলে তো এই যে আজ বেশ কিছুদিন এক সপ্তাহ 10 দিনের মতো এখানে আর কি মাটির কাজ হচ্ছে, মানে মাটি কাটা হচ্ছে। জেসিবির আওয়াজ শুনে ওকে শুধু জেসিবি দেখতে নিয়ে আসো, মানে এত কান্নাকাটি করছে, যখন এখানে এসে জেসিবি দেখানো হচ্ছে তখন আর কি কান্নাকাটি করছে না, যেই বাড়ি না নিয়ে যাচ্ছি তখনই আর কি কান্নাকাটি শুরু করে দিয়েছে। আর সকালবেলায় রান্না হয়ে গেছে, যা কাজ ছিল মানে করে টোরে দেখো বসেছিলাম। তারপরে এখন জামা কাপড় কেচেছি, তো সেগুলো দেখো মেলে দিচ্ছি এখন। তো কিছু জামা কাপড় আর কি কালকে ছিল সেগুলো শুকায়নি, সেগুলো মেলে দিয়েছিলাম, সেগুলো তুলে এখন আবার জামা কাপড়গুলো কেচে দেবো। আর আমাদের রোজই কাচতে হয়, প্রায় বাড়িতেই রোজই কাচতে হয়, মানে হলো ছোটো বাচ্চা থাকলে বুঝতেই পারছো, আমার ছেলে তো মানে এখনও সেরকম একটা ফোন টোন দেখে না, তো শুধু মাটি দিয়ে গড়িয়ে বেড়ায়, দেখতে পাচ্ছ আমাদের মাটির উঠোন আর কি। তো খালি একটুখানি হাঁটা শিখেছে, এখন হাঁটে একটু হোঁচট খেয়ে পড়ে যায় আর কি, আর আর কি বসে পড়ে। আর মাটি ঝুলো বালি, মানে বুঝতেই পারছো ছোটো ছেলে, তার থাকলে গ্রামের বাড়ি হলে যা হয়। তো এই যে আমাদের প্রায় রোজই কাচা, আর বাচ্চা কাচ্চা থাকলে তো রোজই কাচতে হয় কম বেশি।
শীতলা পুজো আমাদের এখানে ওই যে বললাম যতক্ষণ আর কি পুজো হবে না ততক্ষণ আর কি উনুন আগুন কিচ্ছু জ্বালাতে নেই আর কি। তো ছেলেটার খাবার করে রেখেছিলাম সকালবেলায়, তো এখন আর কি এই যে দুপুরের দিকে একটু উল্টো মানে মুড়ি টুড়ি খাওয়াবো আর কি, কী করবো বলো, ছোটো ছেলে মানে এইটা ওইটা খাইয়ে আজকে রাখতে হবে এই বেলাটায়। যেই পুজো হয়ে যাবে তখন আবার আগুন জ্বালানো যাবে, ভীষণ সমস্যা আর কি। তো সকালবেলায় ওর খাবারটা তো করে রেখেছে, তখন আর হয়ে গেছে, কিন্তু এখন তো এই দেখো শীতলা পুজো কিন্তু ভীষণ আর কি বলে আর কি মানে জাগ্রত ঠাকুর যাকে বলে মানতে হয় আর কি। তো আমাদের এখানে আর কি পুজো খিচুড়ি খাওয়ানো হবে, কিন্তু আমি যাইনি আর কি পুজোর ওখানে, তো বুঝতে। আর চাঁদা তো মানে টাকা তোলে সবার বাড়ি থেকে, যে যেরকম পারে 20 টাকা 50 টাকা, কারোকে জোর করা হয় না এত টাকা দিতে হবে। তো আগের দিন এসে নিয়ে গেছে। তো আজকে আবার দেখো ঢাক টাক প্রদীপ টদীপ এসব নিয়ে এসে এখন চাল আলু, তারপরে কেউ যত টাকা পারে 20 টাকা 10 টাকা 50 টাকা এরকম নিয়ে নিয়ে এসে সবার বাড়ি বাড়িতে এখন টাকা তুলছে। আমাদের বাড়িতেও আসবে, পাশের বাড়িগুলোতে গেল আর কি। তো চাল আলু যেরকম পারবো, কিন্তু আমি আর কি দেবো না। তো বুঝতে পারছো পুজোর ওখানেও যাইনি। তো এখন আমি আর কি প্রত্যুষকে খাওয়াবো কিছু একটা, কি খাওয়াবো বুঝতে পারছি না, ঝাড় দিচ্ছি আর কি ভাবছি। তো বিয়ে বাড়ি গেছিলাম, জানো তো তোমরা হয়তো ভিডিও দেখেছো। তো বিয়ে বাড়িতে যাওয়ার আগে এই ভিডিওটা আর কি করা ছিল, আমি এডিট করে পোস্ট করতে পারিনি। তো এইটুকুই ভিডিওটা সামান্য একটু, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগলো।